দর্শক কালদম দ্বিতীয় পেয়ার, এই যে দেখেন কালদম কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, সাইজ দেখেন, বিগ সাইজের পেয়ার। দর্শক এক পেয়ার মুসলদম কবুতর আছে, উড়াউড়ি সারা। দর্শক এক পেয়ার খাকি কবুতর আছে, আপনার কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। এগুলো লং রোডে ছাড়াছাড়ি করার জন্য খুবই ভালো হবে, লং এর কবুতর দর্শক। দর্শক খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ। দর্শক এগুলো রেজাল্ট করা পেয়ার, এক ভাই সংগ্রহ করছিল দর্শক। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারতেছেন আপনারা মাশাআল্লাহ। আরেকটা পেয়ার খুব সুন্দর একটা পেয়ার দর্শক, এই দেখেন মাত্র সাতশো টাকা পড়বে দর্শক, একদম সাতশো টাকা। কেউ যদি চান দর্শক খুবই সুন্দর একটা পেয়ার আছে, বেজে একটা পেয়ার দর্শক, এই দেখেন আপনারা মাশাআল্লাহ। ডিম বাচ্চা দর্শক একশো। দর্শক ভিডিও শেষ করতে তো দেখেন অলরেডি ডিম দিয়েও দিছে, এই দেখেন ডিম দিয়ে দিছে, মাত্র ডিমটা দিল। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম দর্শক। আজকে নতুন কিছু কালেকশন আছে, হাই ফ্লায়ার আছে, প্লাস আছে অনেক কবুতর আছে দর্শক। আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যার যেটা পছন্দ দর্শক স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা একদম থাকবে না। আর আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি, আর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি সম্ভব দর্শক, অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। তো চলেন কথা না বলে কবুতরগুলো দেখে আসি। দর্শক আজকে শুরুতে এক পেয়ার খুবই সুন্দর এক পেয়ার কালদম কবুতর আছে দর্শক, বড় সাইজের এক পেয়ার কালদম। এ দেখেন এই কালদমগুলো দর্শক রানিং ফ্লাই করানো কালদম দর্শক, চার পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই করে। দেখেন সাইজ দেখেন কবুতরের, প্লাস এইগুলো দিয়ে আপনার সারাসারি লাইনও করা যাবে দর্শক। আমি আপনাদের চোখ দেখাবো তাহলে বুঝতে পারবেন, এরকম ব্লাডের কবুতর দর্শক, একদম পিওর কালদম কবুতর দর্শক। এই দেখেন মাশাআল্লাহ দর্শক, এই যে নোটটা দেখেন কালদমের, এই দেখেন দর্শক পাখা দেখেন রানিং জুড়ানো, দেখেন পাখার অবস্থা দেখেন দর্শক, অনেক ভালো ফ্লাই করে দর্শক দেখেন। এবং লেসগুলো দেখেন, সবগুলো লেস খুবই সুন্দর আছে দেখেন, একদম কুচকুচা কালো দর্শক। এবং সাইজ দেখেন দর্শক, এক হাত সাইজের কবুতর, চোখ দেখেন হাই ফ্লাই কাটাগরি দর্শক। এবং সাইজ আপনারা সারাসারি রান্না করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর কবুতর দর্শক, এই দেখেন পায়ে ট্যাগ করানো আছে, ফিক্স ট্যাগ দর্শক। এই যে মাদিরা দেখেন, মাদির সাইজটাও দেখেন দর্শক, সেম একই কবুতর। দেখেন সাইজ দেখেন কবুতরের সাইজ দেখেন দর্শক, এক হাত সাইজের কবুতর, লেজগুলো একবার কুচকুচা কালো দর্শক মাশাআল্লাহ। মাদিরা দর্শক একটু পরে ডিম দিয়ে দিবে, একদম রানিং পেয়ার দর্শক, যেই নিবেন সাথে সাথে দর্শক ডিম পাইয়ে যাবেন, একটু পরে ডিম দিয়ে দিবে। চোখটা দেখেন মাদির, চার পাঁচ ঘন্টা প্লাস ফ্লাই পাবেন দর্শক, এবং সারাসারি রান্না করতে পারবেন। যাদের প্রয়োজন হয় প্রয়োজন হয় দর্শক নিতে পারেন কালদম জোড়াটা।
দর্শক দেখেন খুবই সুন্দর একটা পেয়ার এবং বিগ সাইজের একটা পেয়ার দর্শক, আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। যে দেখেন আপনারা পিওর জোড়া, রানিং জোড়া, হাই কোয়ালিটির এক পেয়ার কালদম কবুতর দর্শক, একবারে ফুল ফ্রেশ কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারেন। দাম চাইলে দুই হাজার দর্শক, পেয়ারটা পড়বে একদম সতেরোশো টাকা, কোনো দামাদামি নেই। হাই কোয়ালিটি কালদম দর্শক, যারা আমার কাছে কালদম খুঁজছিলেন দর্শক তারা নিতে পারেন। দর্শক কালদম দ্বিতীয় পেয়ার, এই যে দেখেন কালদম কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, সাইজ দেখেন, বিগ সাইজের পেয়ার মাশাআল্লাহ। এই দেখেন কবুতর, এই পিছনে একটা মাদি কবুতর দর্শক, এটা নর কবুতরটা, নটটা দেখেন ফুল ডাউন শেপের কবুতর দর্শক, নটটা দেখেন একদম ফুল ডাউন শেপের। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, ছোট মাদ এই ছোট ছোট কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক, এই পাশেটা মাদিরা, এই দেখেন খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, চোখগুলো ধরে দেখা যাচ্ছে আপনাদের। আজকে দুই পেয়ার কালদম দর্শক অনেক ভালো এবং সাইজও অনেক বড় দর্শক, আপনারা নিজেরাই দেখেন। এই যে দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ এবং খুবই হাই কোয়ালিটির। যারা পাঁচ ছয় ঘন্টা উড়াবেন দর্শক কালদম কবুতর, ইন্ডিয়ান হাইফাই কালদম কবুতর দর্শক নিতে পারেন আপনারা। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, নটটা দর্শক এক দশক, এই যে দেখেন দেড় দশকে পড়ছে। এই যে দেখেন এখানে কিন্তু ফাটা ফাটা কিছুই নাই, এই যে হালকা একটু কালো যে দেখা যেতেছে এটা কিন্তু ফ্রেশ হয়ে যেতেছে দর্শক। এই যে দেখেন ফুল ফ্রেশ কবুতর, এই যে দেখেন এই পাশে মাশাআল্লাহ লেজ দর্শক একবারে কুচকুচা কালো। এই যে দেখেন শেপটা দেখেন দর্শক, ছোট ছোট কবুতর একদম ফুল ডাউন শেপ। এবং চোখটা দেখেন আপনারা মাশাআল্লাহ। দর্শক এই যে মাদিরা দেখেন বড় সাইজের কবুতর দর্শক, আজকে কবুতরগুলো এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, লেজ একবারে কুচকুচা কালো দর্শক, একবারে ফুল ফ্রেশ কবুতর। চোখ দেখেন দর্শক একবারে পিওর ইন্ডিয়ান হাই ফ্লাই কালদম কবুতর। এই যে দেখেন চোখ দেখেন, পাগল দেখেন, কড়া বেগুনি কালার। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই পেয়ারটাও নিতে পারেন, সেম প্রাইজই পড়বে দর্শক। এই দেখেন মাশাআল্লাহ দুই জোড়া কালদম যদি কেউ এক লগে নেন অল্প কিছু সামান্য কম রাখা যাবে দর্শক। এই যে দেখেন ইন্ডিয়ান হাইফ্লায়ার হাই কোয়ালিটির কালদম একদম সতেরোশো টাকা করে পেয়ার দর্শক, দুই পেয়ার কালদম আছে বর্তমানে দর্শক। এক পেয়ার মুসলদম কবুতর আছে, উড়াউড়ি সারাসারি লাইন করতে পারবেন দর্শক, এরকম কবুতর রিং চোখের কবুতর দর্শক। এই দেখেন সাইজও মাশাআল্লাহ বড় আছে। এই দেখেন দেখেন পেয়ারটা দর্শক একবার রানিং পেয়ার আছে। এই দেখেন খুবই সুন্দর একটা পেয়ার দর্শক। দর্শক এই যে নটটা দেখেন মুসলদমের ফ্রেশ কবুতর দর্শক, লেজ বারোটায় আছে দর্শক, সাদা একবারে ফ্রেশ পুরান লাইনের কবুতর দর্শক। চোখটা দেখেন আপনারা, এই দেখেন রিং চোখের কবুতর।
দর্শক এই যে মাদিরা দেখেন, বড় সাইজের একটা পেয়ার দর্শক, এই যে দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। মাদির দর্শক একটা লেজ কালো আছে এখানে, এগারোটা দর্শক সাদা, একটা লেজ কালো আছে। এই যে দেখেন চোখটা দেখেন দর্শক, মাদির চোখটা দেখেন। যারা উড়ানোর জন্য নিবেন দর্শক, ছাড়াছাড়ির জন্য নিবেন, খুব ভালো হবে। এই যে দেখেন তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, বড় সাইজের একটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন, মাত্র এক হাজার টাকা পাবে দর্শক, একদম এক হাজার টাকা। দর্শক এক পেয়ার খাকি কবুতর আছে, আপনারা কোয়ালিটি দেখেন কবুতরের মাশাআল্লাহ। এগুলো লং রোডে ছাড়াছাড়ি করার জন্য খুবই ভালো হবে, লং এর কবুতর দর্শক। এই দেখেন খুবই সুন্দর একটা পেয়ার জাবরা খাকি দর্শক। এর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা অনায়াসে ইনশাল্লাহ ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক, বাচ্চা কাচ্চা খুবই ভালো আসবে। এই দেখেন আপনারা, এবং চোখও দর্শক অসাধারণ। পেয়ারটা দেখেন দর্শক, আমি আপনাদের চোখগুলো দর্শক ভালোভাবে ধরে দেখাবো। যারা খাকি কবুতর দর্শক রেজাল্ট করাতে চান, এই পেয়ারটা দর্শক অনায়াসে নিতে পারেন। বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ দর্শক একশো পার্সেন্ট দর্শক রেজাল্ট করার কবুতর এগুলা। এই দেখেন বাকিটা দর্শক আপনাদের উপরে ডিপেন্ড করবে। এই যে দেখেন আমি আপনাদের চোখগুলো ধরে দেখা দিচ্ছি দর্শক। যে মাঝে দেখেন মাশাআল্লাহ পুরান লাইনের খাকি কবুতর দর্শক। এই দেখেন গিয়ারটা দেখেন, চোখের ফেদার দেখেন দর্শক, এই দেখেন সাইজ দেখেন, অনেক বড় চওড়া ফেদারের দর্শক কবুতর। এবং দর্শক এই যে চোখটা দেখেন, মাঝে চোখ এটা দর্শক, চোখ দেখেন। এই খাকি দর্শক আপনারা যদি রেজাল্ট না করাইতে পারেন, এই যে দেখেন এর বাচ্চা কাচ্চা দর্শক অনায়াসে আপনারা রেজাল্ট করাইতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন চোখ দর্শক, এই যে দেখেন পায়ের কালারটা বেগুনি কালার, খুবই সুন্দর কবুতর দর্শক। দর্শক এই যে মাঝে নটটা দেখেন, এই দেখেন দর্শক খুবই সুন্দর কবুতর দর্শক, খাকি কবুতর, বাঘা খাকি কবুতর দর্শক। এবং চোখটা দেখেন দর্শক, নরের চোখটা দেখেন, ঠোঁটগুলো দর্শক দুইটা কবুতরের ছোট। এই যে চোখ দেখেন, যারা চোখ দেখলে কবুতর চিনেন দর্শক তারা বুঝতে পারতেছেন। এই যে দেখেন তো দর্শক এই যে পেয়ারটা মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন খাকি পেয়ারটা। দাম চাইলে দর্শক দুই হাজার টাকা, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো টাকা পড়বে দর্শক এই খাকি পেয়ারটা। এই দেখেন দর্শক পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার, রেজাল্টেড পেয়ার দর্শক। এই দেখেন এক পেয়ার সবজি কবুতর আছে, এই যে দেখেন লাইট কালারের সবজি মাশাআল্লাহ। এই যে নটটা দর্শক, নটটা দেখেন, নটটা লাল গিয়ার আছে, খুবই সুন্দর কবুতর দর্শক। এই দেখেন এটা মাদিরা দর্শক, কালারটা দেখেন দর্শক, দূর থেকে দেখেন খুবই সুন্দর কালার দর্শক। এই যে নটটা দেখেন, সবজি নটটা দর্শক, কালারটা দেখেন খুবই সুন্দর কালার। এই যে দেখেন আপনারা ছোট ছোট কবুতর দর্শক, এবং এই যে লাল গিয়ার আছে, এক দশকের কবুতর দর্শক। এই যে দেখেন চোখের রিং আছে।
দর্শক এই যে মাদিরা দেখেন, মাদির কালারটা দেখেন দর্শক, খুব সুন্দর কবুতর। এই দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন, সবজি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। লাইট কালারের সবজি মাত্র এক হাজার টাকা পড়বে দর্শক পেয়ারটা। এই দেখেন বাচ্চা এগুলো দিয়ে আপনার উড়াউড়ি ছাড়াছাড়ি সব করতে পারবেন দর্শক। খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ দর্শক। এগুলো রেজাল্ট করা পেয়ার এক ভাই সংগ্রহ করেছিল দর্শক। এই দেখেন কবুতরের কোয়ালিটি দেখলে বুঝতে পারতেছেন আপনারা মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা জাবরা পেয়ার দর্শক। এই যে দেখেন এগুলো বাচ্চার সাথে দর্শক আপনারা অনায়াসে লং রোডে পাল্লা বা ছাড়াছাড়ি করতে পারবেন। এই যে দেখেন দর্শক, সামনেরটা মাদি কবুতর, পিছনটা নর কবুতর দর্শক। এই দেখেন দুইটার পায়ে দর্শক চিপ পরানো আছে, আবার টেক পরানো আছে দর্শক। খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই দেখেন এটা মাদি কবুতর দর্শক, এটা নর দর্শক। চোখের কোয়ালিটি দেখেন একদম পিওর জোড়া আছে দর্শক, রানিং জোড়া আছে। যারা বাচ্চা দিয়ে ছাড়াছাড়ি করবেন দর্শক, ভালো ব্র্যান্ডের কবুতর খুঁজেন দর্শক, তারা আপনারা এই প্যাডটা নিতে পারেন। চোখগুলো ধরে দেখাইতেছি দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন, খুবই ছটফটা একটা মাদি। এই যে দেখেন এটা মাদি কবুতরটা বড় সাইজের দর্শক, থরের কবুতর যেহেতু ব্রিডিং কবুতর দর্শক। এই দেখেন বয়স খুবই কম দর্শক। এই দেখেন মাশাআল্লাহ, চোখটা দেখেন মাদির, এই দেখেন চোখ, পাল্লা করা কবুতর এগুলা। এই দেখেন ক্লাবে ট্যাগ পরানো আছে দর্শক মাদির পায়ে। দর্শক এই নটটা দেখেন, খুবই চঞ্চল কবুতর দর্শক। এই যে এই দেখেন দর্শক চোখটা দেখেন, পুরান লাইনের কবুতর দর্শক। এই যে চোখটা আপনারা ভালো করে খেয়াল করেন। এই দেখেন, এই দেখেন পায়ে দর্শক চিপ পরানো আছে, ট্যাগ পরানো আছে দর্শক। এই দেখেন ভালো ব্র্যান্ডের কবুতর দর্শক, টুর্নামেন্ট খেলা কবুতর এগুলা। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারেন দর্শক। দাম চাইলে পনেরোশো প্যাডটা দর্শক, দাম চাইলে পনেরোশো টাকা, কোনো দামাদামি নেই, একদম বারোশো টাকা পড়বে দর্শক, একদম কোনো দামাদামি করবেন না কেউ। এই দেখেন মাত্র বারোশো, মাদির দামে আছে দর্শক পনেরোশো টাকা। দেখেন মাদিরা। আরেকটা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, এই দেখেন একদম রানিং জোড়া আছে মাশাআল্লাহ। এই দেখেন আপনারা, এটা মাদিরা দর্শক, বাচ্চা খাওয়াই আসছে দর্শক। এই যে এটা নটটা, এই দেখেন সিলভার নর এটা।
খুবই সুন্দর একটা পেয়ার। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারেন, মাত্র এক হাজার টাকা পড়বে দর্শক এই পেয়ারটা। এই যে দেখেন দর্শক, এটা নটটা, এটা মাদিটা। দর্শক খুবই সুন্দর একটা খাকি নর কবুতর আছে দর্শক মাশাআল্লাহ, স্পেশাল খাকি নর, স্পেশাল দুধ খাকি নর দর্শক। কবুতরের কালারটা দেখেন, এই যে দেখেন দর্শক সাইজ বড় মাশাআল্লাহ, পুরান লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন বডি পুরো সাদা এবং লেস খাকি আর গলাটা খাকি দর্শক, খুবই সুন্দর একটা কবুতর, সারা সাইজের একটা কবুতর দর্শক। এই যে দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ, এবং চোখটা দেখেন আপনারা, বিশেষ করে চোখটা খুবই অসাধারণ একটা চোখ দর্শক। এই যে দেখেন চোখ, চোখটা দেখেন লাল দানা চোখের কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এবং রিং আছে। এই যে দেখেন দর্শক চোখটা দেখেন দর্শক, এই যে লেজগুলো দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, লেজগুলো সব খাকি এবং গলাটা খাকি দর্শক, খুবই চঞ্চল কবুতর দর্শক। এই যে নটটা দেখেন দুধ খাকি নর কবুতর, বড় সাইজের একটা নর দর্শক। এই দেখেন যারা বাচ্চা ছাড়াছাড়ি করবেন বিশেষ করে তাদের জন্য নটটা খুবই ভালো হবে দর্শক। এবং অনেকে দর্শক যারা আপনারা দুধ খাকি পছন্দ করে নিতে পারেন। একটা বাঘা মাদি আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা বাঘা মাদি, উঠতি লাইনের দর্শক, আফসান বাঘা মাদি কবুতর। এই যে দেখেন আপনারা খুব সুন্দর একটা কবুতর দর্শক। এই যে দেখেন চোখটা দেখেন কবুতরটার, এই দেখেন এগুলো দর্শক উড়ে উড়ে ছাড়াছাড়ি সব করতে পারবেন দর্শক, পুরান লাইনের কবুতর। এই যে দেখেন চোখ দেখেন দর্শক, কবুতরটা দর্শক মুজা আছে, অনেকে বলে দর্শক মুজা আলা কবুতর উড়ে না, সম্পূর্ণ ভিন্ন কথা দর্শক, ভুল কথা এটা। এই দেখেন দর্শক, এই যে মাদিটা দেখেন খুব সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন তো চাইলে মাদিটা আপনারা নিতে পারেন দর্শকের সাথে সিলভার কবুতর দিলে দর্শক বাচ্চা সিলভার কবুতর আসবে। দেখেন খুবই সুন্দর কালার মাশাআল্লাহ, মরা লেগে আছে কিন্তু কালারটা খুবই সুন্দর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই বাঘা মাদিটা নিতে পারেন দর্শক, মাত্র সাতশো টাকা পড়বে দর্শক, একদম সাতশো টাকা। কেউ যদি চান যে দর্শক মোজাটা আপনার না আসুক, তাহলে আপনার একটা মোজা ছাড়া নট দিবেন ভালো ব্লাড লাইনের, দেখবেন সবগুলো বাচ্চা আপনার মোজা ছাড়া আসছে। আর যদি মোজা ছাড়া মোজা আপনার পছন্দ হয় তাও নিতে পারেন দর্শক, মোজা সহ দিবেন। এই যে দেখেন একদম রানি একটা বাঘা মাদি দর্শক, নিতে পারেন আপনারা। খুবই সুন্দর একটা পেয়ার আছে, বেজে একটা পেয়ার দর্শক। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, ডিম বাচ্চা দর্শক একশো পার্সেন্ট রানিং আছে। এই যে দেখেন যারা কালারফুল কবুতর খুঁজেন plus high quality blood line খুঁজেন দর্শক, তারা আপনারা এই পেয়ারটা নিতে পারেন। বাচ্চা আছে দর্শক দেখতে যেরকম কালারফুল আসবে, কোয়ালিটি ফুল এবং রেজাল্টের বাচ্চা কাচ্চা আপনারা নিতে পারবেন দর্শক। ব্লাড লাইন এরকম রেজাল্টের ব্লাড লাইন। এই যে দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, বাচ্চা কাচ্চা রেজাল্ট করা। এই দেখেন মাশাআল্লাহ, এটা মাদি কবুতরটা দর্শক, এটা নটটা। এই দেখেন বেজি পেয়ার দর্শক। পেয়ারটার দাম চাইলে দর্শক পঁয়ত্রিশশো টাকা, পেয়ারটা পাবো দর্শক তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা পাবো দর্শক। চোখগুলো আপনাদের ধরে দেখাইতেছি আমি দর্শক। যে মাদিটা দেখেন, এটা আমার বাসায় একটা ব্রিডিং পেয়ার দর্শক। এই দেখেন চোখ দেখেন দর্শক, কবুতরের চোখ দেখেন, এই দেখেন চোখ, সারাসারির জন্য খুবই ভালো হবে পেয়ার, এর বাচ্চা কাচ্চা দর্শক। এই দেখেন দর্শক, এই যে নটটা দেখেন, খুবই সুন্দর কবুতর দর্শক। এই দেখেন খুবই সুন্দর কালার মাশাআল্লাহ, পুরান লাইনের কবুতর। এই যে দেখেন চোখ দেখেন দর্শক, পায়ের কালার এটা দেখেন দর্শক, পায়ের কালারটা দেখেন। এই যে পেয়ারটা দর্শক একদম তিন হাজার টাকা পড়বে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় যোগাযোগ করবেন। বর্তমানে রেস্টে আছে দর্শক, এক সপ্তাহ লাগবে না ডিম দিয়ে দিতে, জোড়া দিলে। দর্শক ভিডিও শেষ করতে তো দেখেন অলরেডি ডিম দিয়েও দিছে। এই দেখেন ডিম দিয়ে দিছে, মাত্র ডিমটা দিল মাশাআল্লাহ। কালদম পেটটা।